যে ছেড়ে যায়, সর্বস্ব ছেড়ে যায়, কোনো রকম আকাঙ্ক্ষা না রেখে, কোনো অবকাশ না দিয়ে। তারপর আচমকা অতীত এসে সামনে দাঁড়ায়, স্মৃতির তর্পণ, আর এক পৃথিবী হাহাকার করা অনুভূতি বেঁচে থাকে। চলে যাওয়া মানুষের জীবনের অনিবার্য পরিণাম, তবু কেউ কেউ চলে যায় অসময়ে। মাঝের এই শিশির ঝরা রাত, শিউলি ঝরা সকাল, আর ভালোবাসার শীতল অনুভূতিরা শুধু ভেসে বেড়ায় সীমান্ত ছাড়িয়ে অন্য কোনো প্রদেশে। মরণের পরপারে বড় অন্ধকার, তারপর সব শূন্য, কোথাও তুমি নেই আর, কোথাও তুমি নেই আর।